প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে থাকছে ঈগল টিমের জনপ্রিয় ধারাবাহিক নাটক হাসির পাত্র। এই নাটকের 2 নাম্বার পর্ব কবে আসবে এটা থাকছে আজকের ভিডিওতে। হাসির পাত্র এই নাটকের 2 নাম্বার পর্ব কবে আসবে এটা যদি আপনারা সবাই জানতে চান তাহলে আপনারা সবাই আজকের এই ভিডিও না টেনে ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, তাহলে আপনারা সবাই জানতে পারবেন হাসির পাত্র এই নাটকের 2 নাম্বার পর্ব কবে আসবে। প্রিয় দর্শক, আর কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। প্রিয় দর্শক, দেখতে দেখতে ইতিমধ্যেই ঈগল বাংলা নাটক ইউটিউব চ্যানেলে নতুন একটি নাটক রিলিজ দেওয়া হয়েছে। নাটকের নাম হচ্ছে হাসির পাত্র। এই নাটকে অভিনয় করেছেন ফারহান ইবেন এবং তারিন সোহা, আর অনেকে এই নাটকে অভিনয় করেছেন। আপনারা যারা এখনো পর্যন্ত হাসির পাত্র এই নাটকটি দেখেননি তারা ঈগল বাংলা নাটক ইউটিউব চ্যানেল থেকে সবাই দেখে আসুন। আর প্রিয় দর্শক, আপনারা কে কে ইতিমধ্যেই হাসির পাত্র এই নাটকটি দেখেছেন তারা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন হাসির পাত্র এই নাটকটি আপনাদের কাছে কেমন লেগেছে। আর প্রিয় দর্শক, আপনারা কে কে হাসির পাত্র এই নাটকের 2 নাম্বার পর্বের জন্য অপেক্ষা করতেছেন তারা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আপনাদের মূল্যবান কমেন্টের জন্য অপেক্ষায় থাকবো। প্রিয় দর্শক, আর কথা না বাড়িয়ে চলুন এবার জেনে নেওয়া যাক হাসির পাত্র এই নাটকের 2 নাম্বার পর্ব কবে আসবে। হাসির পাত্র এই নাটকের 2 নাম্বার পর্ব আর আসবে না। তার কারণ হচ্ছে হাসির পাত্র এই নাটকটি ঈগল টিম একক নাটক হিসাবে তৈরি করে নাটকটি একবারে শেষ করে দিয়েছে। তার জন্য হাসির পাত্র এই নাটকের 2 নাম্বার পর্ব আর আসবে না। আশা করি প্রিয় দর্শক আপনারা সবাই বুঝতে পেরেছেন। না বুঝে থাকলে আমি আবার বলছি, হাসির পাত্র এই নাটকের 2 নাম্বার পর্ব আর আসবে না। তার কারণ হচ্ছে হাসির পাত্র এই নাটকটি ঈগল টিম একক নাটক হিসাবে তৈরি করে নাটকটি একবারে শেষ করে দিয়েছে। তার জন্য হাসির পাত্র এই নাটকের 2 নাম্বার পর্ব আর আসবে না। আশা করি প্রিয় দর্শক এইবার আপনারা সবাই বুঝতে পেরেছেন। আজকের ভিডিও এতটুকুই ছিল। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।